নমস্কার বন্ধুরা, আমার ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি তারক মজুমদার। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কালীক্ষেত্র Kalighat Mandir, যেখানে সতীর ডান পায়ের চারটে আঙুল এখানে পতিত হয়েছিল। আত্মারাম ব্রহ্মচারী নামে এক ব্রাহ্মণ সাধক, যিনি আদি গঙ্গার তীরে সতীর পতিত যে অঙ্গটি সেটি সন্ধান পান এখান থেকে। এটিকে বলা হয় কুণ্ডপুকুর। কালীক্ষেত্র কালীঘাট মন্দিরে এটি মনসা মন্দির এবং ষষ্ঠীতলা বলা হয়। এবার আপনাদেরকে নিয়ে যাব কালীঘাট মন্দিরের গর্ভগৃহে, যেখানে সতীর প্রস্তরীভূত অঙ্গটি বেদির তলায় সংরক্ষিত আছে। প্রতি বছর স্নানযাত্রার দিন এটিকে বার করে স্নান করানো হয়। দেখছেন কালীক্ষেত্র Kalighat Mandir. Kalighat Mandir প্রতিদিন ভোগ নিবেদিত হয়। এটি হচ্ছে মায়ের ভোগ। এটি কালীঘাট মন্দির সংলগ্ন আরও যে শিব মন্দিরগুলো রয়েছে সেখানে নিয়ে যাব। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতিং পরমেশ্বরম। কালীক্ষেত্র Kalighat Mandir, যেখানে সতীর ডান পায়ের চারটে আঙুল পতিত হয়েছিল, এটি হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। কালীক্ষেত্র Kalighat Mandir দর্শন আপনাদের করালাম। এবার নিয়ে যাব নকুলেশ্বর ভৈরব, যেটিকে বলা হয় কালীঘাট মন্দিরের রক্ষাকর্তা। কালীঘাট মন্দিরের কালীক্ষেত্রের রক্ষাকর্তা নকুলেশ্বর ভৈরব মন্দির এটি। ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতিং পরমেশ্বরম। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনম মৃত্যুর্মুক্ষীয়মামৃতম। পোস্টটি ভালো লাগলে লাইক শেয়ার ফলো করবেন। নমস্কার বন্ধুরা।